হ্যালো বন্ধুরা, আবার নতুন কিছু ধাঁধা নিয়ে এসেছি। তাহলে শুরু করা যাক। দুটো ডাঙার জন্তুর নাম বলুন যাদের সমুদ্রে পাওয়া যায়। ঘোড়া আর গরু। আমাদের কোন বার্থডে কোনোদিনই সেলিব্রেট হয় না? যেদিন আমরা জন্মাই সেই দিন। অনেক পরিযায়ী পাখি দেখা যাচ্ছিল। গুনে দেখলাম তীরে 90 আর নীড়ে 90, সব মিলিয়ে কত বলুন তো? 180। আসল কথা হলো, নদীর তীরে 90 পাখি বসেছিল আর নীড়ে অর্থাৎ জলে 90 পাখি, সব মিলিয়ে 180। বলুন তো, মশা আমাদের আত্মীয় হয় কেন? রক্তের টান আছে, তাই সে আমাদের আত্মীয়। এখন এই পর্যন্ত, আবার ভালো ভালো ধাঁধা নিয়ে আসবো কিন্তু।